আমরা কি সত্যি ইউটিউব থেকে টাকা কোনোদিন ইনকাম করতে পারবো? আর আমাদের ভিডিও কি কোনোদিন ভাইরাল হবে? যারা যারা এই চিন্তাগুলো করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। আপনারা অনেকে আমাকে হচ্ছে লাইভে বলেন কিংবা হচ্ছে আমার চ্যানেলে গিয়ে ভিডিও নিচে কমেন্ট করে বলেন, আপু আমাকে একটু সাপোর্ট করো। আমি হচ্ছে দেখলাম যে যারা যারা আমাকে এই কথাগুলো বলছেন, আমি সবার চ্যানেলে আমি ঘুরে গেছিলাম, ঘুরে আসছিলাম। বিশ্বাস করেন আমি যারই চ্যানেলে গেছি না কেন প্রত্যেকটা চ্যানেলে দেখলাম যে সবাই মিউজিক দিয়ে ভিডিও ছাড়ে। আচ্ছা, আপনারা চ্যানেল খুলছেন কিসের জন্য? মিউজিক দিয়ে ভিডিও ছাড়ার জন্য নাকি হচ্ছে টাকা ইনকাম করার জন্য খুলছেন? ভাইয়া আপুরা, আপনারা হচ্ছে প্রথমে যে ভুলটা করেন, মিউজিক দিয়ে ভিডিও কেন আপলোড করেন? আপনারা যদি ইউটিউবে হচ্ছে সাকসেস হতেই চান তাহলে আপনারা সর্বপ্রথম আমি আপনাদের কাছে সাজেস্ট করব আপনারা ইউটিউবে একটু ভিডিও দেখে নেবেন। ইউটিউবে কিন্তু অনেক টিউটোরিয়াল ভিডিও পাবেন যেগুলোর মাধ্যমে বলে দেয় কীভাবে ভিডিও ছাড়লে হচ্ছে ভিডিও ফর ইউতে যাবে, কীভাবে ভিডিও ছাড়া যাবে না, কীভাবে চ্যানেলের ক্ষতি হবে, কীভাবে চ্যানেলের ক্ষতি হবে না। এভাবে কিন্তু হচ্ছে আপনারা লিখে ইউটিউবে সার্চ করতে পারেন, তাহলে কিন্তু অনেক ভিডিও চলে আসবে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। আর যদি আমাকে বলেন যে হচ্ছে আপু তুমি একটা আমাকে বলে দাও আমরা হচ্ছে কীভাবে ভিডিও ছাড়বো, তাহলে আমি তোমাদেরকে একটা কথাই বলবো হচ্ছে আমাকে একটু কমেন্ট করে আসো, আমি তোমাদেরকে ওই টপিক অনুযায়ী ভিডিও আরেকটা বানিয়ে দেবো। আজকে তোমাদের কাছে এগুলো শেয়ার করতেছি কারণ তোমরা যে ভুলগুলো করো ওগুলাই আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে এখন দেখা যায় ইউটিউবে অনেক নতুন নতুন ক্রিয়েটররা আছে যারা কিনা মিউজিক দিয়ে ভিডিও হচ্ছে চালু করতেছে। মিউজিক দিয়ে কিন্তু ভিডিও করলে জীবনেও আপনাদের ভিডিও কোনো দিন তো ফর ইউতে যাবে না, সাথে হচ্ছে আপনাদের চ্যানেল কিন্তু কোনো দিনই মনিটাইজেশন আপনারা করতে পারবেন না। কারণ ইউটিউবের যে পলিসি অনুযায়ী আপনারা প্রথমে অবস্থায় এগুলো কিন্তু করতে পারবেন না। আপনারা যখন ইউটিউবে সাকসেস হবেন, মানে আপনাদের সাবস্ক্রাইবার বেশি হবে কিংবা তোমাদের হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু তোমরা ইউটিউব থেকে এই হচ্ছে ইয়েটা পেয়ে যাবে, মানে মিউজিক দিয়ে ভিডিও ছাড়ার অপশনটা পেয়ে যাবে। মানে ইউটিউব তোমাকে তখন হচ্ছে সাজেস্ট করবে ওইটা, তখন তুমি ওগুলা হচ্ছে করে নিতে পারবে। তার আগে কিন্তু কখনোই তুমি করে নিতে পারবে না। ইউটিউব থেকে তোমরা এগুলো সব ভিডিও আমি হচ্ছে তোমাদের কাছে আশা করবো যে তোমরা এগুলো ভিডিও ইউটিউব থেকে দেখে আসবে। কারণ এখন দেখা যায় যে আমরা যে ভিডিও ছাড়তেছি, আমার ভিডিও তে দেখবে যে আমি কোনো জায়গাতে কিন্তু মিউজিক ব্যবহার করিনি, কিন্তু কোনো জায়গাতেই আমার হচ্ছে মিউজিক পাবো না তোমরা। আর তোমরা নতুন নতুন ভিডিও করা অবস্থায় এত বেশি মিউজিক ব্যবহার করো, এতে কিন্তু তোমাদের চ্যানেলে অনেক বেশি ক্ষতি হইতেছে। সাথে আজকে তোমাদেরকে আমি যেগুলো মেহেদির ডিজাইনগুলো দেখলাম, এগুলো কিন্তু সব আমার হাতের করা, এগুলো অনেক বছর ধরে আমার ফোনে ছিল, তাই ভাবলাম যে একদিন না একদিন তো ডিলিট হয়ে যাবে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে সাথে এই কথাগুলো বলে রাখি। আর যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই হচ্ছে তোমরা জানাইও। আর তোমাদের কি কি দরকার অবশ্যই আমার লাইভে আমি সন্ধ্যা 6টা 15 থেকে কিংবা মাগরিবের পর থেকে লাইভে আসি, তোমরা চাইলে আমাকে বলতে পারো, তোমাদের কোনো হচ্ছে সমস্যা হলে আমাকে বলতে পারো যে কি কি বিষয় তোমাদের জানার ইচ্ছা আছে। যাই হোক, এগুলো মেহেদি অনেক আগেকার ছিল, আমি হচ্ছে ভাবলাম যে সবগুলো ভিডিও করে চ্যানেলে দিয়ে রাখি, যাতে হচ্ছে আমার এই সব কিছু ডিলিট হয়ে গেল, যাতে চ্যানেলে এই ভিডিওগুলো থাকে। আজকে হচ্ছে ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। আর মেহেদির ডিজাইনগুলো কেমন হচ্ছে অবশ্যই জানায়ও। এই মেহেদির ডিজাইন কিন্তু আমি সবগুলোই আমি নিজের হাতে করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Assalamualaikum.